আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ছাব্বিশে জুলাই রোজ শনিবার আমরা চলে আসছি সেই নাজিব চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা জানেন যে ধানের বাজারটা সাময়িক এই সময়টা একটু নর্মাল যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করেছি। তো দেখি কে কী ধান নিয়ে আসছে এবং কী দামে বিক্রি হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আশা করি ইনশাল্লাহ আপনারা সকল তথ্য পাবেন। ধান বিক্রি করছেন বড় ভাই? ধান বিক্রি করছেন? কি ধান ভাই? উনত্রিশ। কত বিক্রি করলেন এটা?
ষাট টাকা, চোদ্দশো ষাট।
চোদ্দোশো ষাট টাকা। এটা ভালো কোয়ালিটি না?
হ্যাঁ ভালোটা একবারে এক নম্বর, এক নম্বর করলে দেখাও ধান দেখাও,
ভালো কোয়ালিটি না? ও ও my goodness. প্রিয় দর্শক, আমার বড় ভাই যে ধান নিয়ে আসছে এর উপরে ধান হয় না।
এরপর ধান আনা।
চোদ্দোশো ষাট টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো ধানটা একটু কমই দেখতে পাচ্ছেন, আগের তুলনায় একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ এটা কম, পনেরোশো সাড়ে পনেরোশো ছিল।
এটা সাড়ে পনেরোশো বিক্রি হয়েছে, আর এখানে চোদ্দোশো ষাট টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ চোদ্দশো ষাট, দাম কমে গেছে।
না মাশাল্লাহ, খুব ঠিক আছে। কেমন নিয়ে আসছেন ভাই?
সাত মন ভাই, অল্প ধান, খুব ভালো ধান,
ফলন কেমন হয়েছিল এবার? মানে ফলন কেমন হয়েছে আপনাদের এক বিঘায়?
তিরিশ বত্রিশ শুনেছে।
তিরিশ বত্রিশ মন, তাহলে তো হাই ফাই ধান হয়েছে আল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আর যারা হাট পরিষ্কার করে তাদের জন্য সামথিং এক পোয়া এক কেজি ধান তাদের দেওয়া হয়। দাম বলছে
দাম করতে চোদ্দশো চল্লিশ।
চোদ্দোশো চল্লিশ না? প্রিয় দর্শক, এই ভাই যে ধানটা নিয়ে আসছেন এটাও আলহামদুলিল্লাহ ভালো ধান দেখা যাচ্ছে, তবে এটা চোদ্দোশো চল্লিশ পর্যন্ত বলছে। দেখুক ভাইজান, ভাইজান এই যে ধান, ভাইরা ধান নিয়েছে, আজ ও আজ পাট কিনতেছেন?
ধান আজ কিনি নাই ভাই, পাট কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা, যান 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 যান। এটা আমরা যে উনত্রিশটা দেখতে পাচ্ছি এটা ব্ল্যাক হয়ে গেছে। এটা ব্ল্যাক হওয়ার কারণ মেবি বৃষ্টির পানি আক্রমণ করেছিল, এই কারণে এই ধানটা।
ওই যে চালের ঘরে পেপার টাঙানি,
এটা কত টাকা বিক্রি হলো দেখা যাক। টাকা। কয় মণ কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
উনত্রিশ ধান পনেরো মন ধান নিয়েছিলাম।
পনেরো মণ। এটা বৃষ্টির পানি পড়ে, মানে বৃষ্টির মধ্যে পড়ছিল এই ধানটা?
না এটা না, আমার অন্য ধান, আমার নিয়ে নিয়েছে।
ও অন্য ধানটা না? ও আচ্ছা, এখানে একটা ভদ্রলোক ধান বিক্রি করছে। সালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন?
ঘর ছিল উনত্রিশ,
কি ধান বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
চোদ্দশো বিশ।
চোদ্দোশো বিশ টাকা। তো কম দামে তো বিক্রি করলেন, মেলা কম।
হম বাজার বাজার মেলা কম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ধান বিক্রি করলেন বড় ভাই আজকে? বিক্রি করলেন আজকে অষ্টআশি। অষ্টআশি ধান তো কি কত বিক্রি করছেন আজকে?
চোদ্দশো বিশ টাকা।
চোদ্দোশো বিশ টাকা। উনত্রিশের মতনই ধান দাম চলতেছে, তুলনা এই বাড়ি খাওয়ার কারণে একটু কমছে, তাও তো পঞ্চাশ টাকা একশো টাকা কমছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বাড়ি খাইছে, দামটা একটু কমিছে, কমছে হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা পার মনে কমেছে।
ও প্রিয় দর্শক, তিরা ধানটাই আমরা একটু স্লো দেখতে পাচ্ছি, কিছুটা কমছে লক্ষ্য করা যাচ্ছে। এই যে পাট, পাটও প্রচুর পরিমাণ আমদানি হচ্ছে। সর্বোচ্চ পাট কিন্তু উনচল্লিশশো পঞ্চাশ টাকা আমার দেখা গেছে, আর কালকে চার হাজার বিশ টাকা পর্যন্ত পাটটা গিয়েছে। আমরা এটা হচ্ছে নদীপথে পাটটা আসছিল, এখন এই পাটগুলা ভ্যানে উঠানোর পরেই কিন্তু এখন সরাসরি নিয়ে যাবে হচ্ছে আপনারা বাজারে। প্রিয় দর্শক, আরেকটা ব্যাপার বলি আপনাদের, আজকে দিনকে দিন পানিটা বৃদ্ধি পাচ্ছে আমাদের এই নন্দগোদা নদী। সেক্ষেত্রে চলনবিল থেকে হিউজ পরিমাণ ধান, গোড়া, শস্য, ভুট্টা সব কিছু আমদানি হচ্ছে মাশাআল্লাহ, এবং ধানটা প্রচুর আমদানি হচ্ছে। দেখুন। সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আপনারা সবাই?
কেউ ধান কেউ ভুট্টা।
আপনি কি নিয়ে আসছেন?
না আমি আনি নিয়ে আমার এই যে সব
ও, নিয়ে আসছেন
ধান আনা ছিল তো ভাই।
ধান বিক্রি করছেন না এখনো?
না, বিক্রি করেছি ভাই।
ও, কি ধান বিক্রি করছেন এটা তাহলে?
উনত্রিশ ধান ভাই।
উনত্রিশ। কত বিক্রি করলেন?
আমার ধান পানিতে পড়েছিল ভাই, দাম কম না, চোদ্দ মানে এগারোশো বিশ টাকার বেচছি ভাই।
পানি তাহলে মনে হয় তো চোদ্দোর নিচে, এগারোশো বিশ টাকা, তার মানে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালো।
আচ্ছা ভাই, মানে যেই যেই ক্ষতিটা হয়েছে সেই ক্ষতির পরিমাণটা কেমন? মানে এক বিঘা কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের?
ওরে সর্বনাশ, ওই ক্ষতির কথা কইলে পারি ধান মনে করেন যে দুই হাজারের উপরে বিক্রি করলে কেন গা টেকাই উঠবি না গো।
টেকাই উঠবি না তো, আমার টেকাই লস। মনে করেন কাটতেই লাইছে জমি ধান, যে ধান আছে কাটতেই
মা জি ধান ও কাটাই আমার মনে করেন যে কাটিয়ে নিয়ে হাটে যে বিক্রি করছি তাও আমার মনে করেন যে লস,
হাজার টাকা দিন কামলা,
তাও লস,
যাও লস।
দুইটা বাজলে কামলা চলে যাবে হাজার টাকা দিন।
হাজার টাকা দেওয়া লাগবে।
হাজার টাকা দিয়ে
হ্যাঁ।
আবার যদি চুক্তিভাবে দেন তাহলে অর্ধেক অর্ধেক ধান দেওয়া লাগবে।
অর্ধেক অর্ধেক ধান দিলে অর্ধেক।
তার মানে এবার আর লাভের আশা দেখতে পাচ্ছেন না।
না না, এবারে কোনো লাভের আশাই তো নেই।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের অধিকাংশ চলন বিলের ধানগুলো অধিকাংশ ধান নষ্ট হয়ে গেছিল, যেটা আপনারা <coughs> তো সেই ক্ষেত্রে ধানের দামটা যদি আরেকটু বাড়ে হয়তো ওনাদের জন্য ভালো হইতো। তো আল্লাহ যে যে অবস্থা রাখে সেটাই শুকরিয়া আদায় করতে হবে, এটাই বাস্তবতা। আর এটা গুঁড়া, গোড়া মেবি হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। ভাই সাড়ে পাঁচশো টাকা মন যাচ্ছে কি গুঁড়া?
না, এখন বর্তমান চারশো পাঁচশো দশ টাকা বিশ টাকা।
খালি এই করুন দাম বাড়ে গো। পেঁয়াজ এখনো পর্যন্ত তিন হাজার টাকা হল্লে।
দামও বাড়বে। গত বছর বারো হাজার ছিল, তখন তো ভালোই ছিল। আল্লাহ শুকরিয়া আদায় করেন। সময় ভালো সময় যত গড়িয়ে যাচ্ছে ধান ভুট্টা সবে আসতেছে।
দাম করছে না করছে।
প্রিয় দর্শক, এটা মেবি রড মিনিকেট হবে ধানটা।
রড মিনিকেটে
কি দাম যাচ্ছে রড মিনিকেট এখন?
ষোলোশো বিশ পঁচিশ।
ষোলোশো বিশ পঁচিশ, সর্বোচ্চ সাড়ে ষোলোশো, তাই না? প্রিয় দর্শক, রড মিনিকেট ধানটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আপনারা যারা ধান রাখবেন এই ধরনের পোকা থেকে অবশ্যই নিরাপদ থাকার চেষ্টা করবেন। এগুলা রসুনেও লাগে এই পোকাগুলা। বেটা কি ধান এটা?
এটা রড মিনিকেট।
রড মিনিকেট। কি দাম বলছে রড মিনিকেট আজকে? ধানটা তো একবার আয়নার মতন ঝকঝক রে বা।
হুম,
ফ্যান দিয়ে ওরাই নিয়ে আসছেন
না
তে ওই ওপারেই।
এটা ওই তাতালা আছে ওই অবস্থায় লিয়া
ও, কত করে বললো আজকে এই রড মিনিকেট?
সাড়ে ষোলো ষোলোশো।
সাড়ে সাড়ে ষোলোশো। আমরা রড মিনিকেটটা দেখতে পাচ্ছি, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন ধান। এটা সাড়ে ষোলোশো টাকা বললো। তা আপনি কত দিক দিচ্ছেন একবারে? সতেরোশো?
হ্যাঁ,
এখানে কি উনত্রিশ?
না, ওই রডে।
এটাও রড, ওইটা এক কালার, এটা এক কালার। এটা কি পানি খাইছে? হুম, পানি খায় না।
না, পানি খায় না, ওষুধ গরম ধান।
ও, এটা কি দাম বললো আজকে বেটা?
পনেরোশো তিরিশ করছে।
পনেরোশো, পনেরোশো তিরিশ। এখানে কালার কালারটা কতটা কাজ করে আপনারা দেখেন। এখানে বলতেছি পনেরোশো তিরিশ টাকা। এটাও রড মিনিকেট, এটাও রড মিনিকেট, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। তার ডিফারেন্ট, শুধু কালার যদি ভালো হয় এবং যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আগর ধান হোক আগর ধান সেটা ব্যাপার না, পরিষ্কার পরিচ্ছন্ন ধানের দাম অটোমেটিকলি বেড়ে যায়।
এটা আগুর ধান।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন? মিনিকেট। কি দাম বিক্রি করলেন মিনিকেট আজকে?
সতেরোশো চল্লিশ।
সতেরোশো চল্লিশ টাকা। তো গত হাটের তুলনায় বা দুই একটা হাটের তুলনায় আজ কম না বেশি মনে হচ্ছে?
ওই একই।
একই না? এর আগে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, তিরিশ।
কত করে বিক্রি করছিলেন? তিরিশ। কয় বস্তা নিয়ে আসছেন? বস্তা তো হাতে নিছেন একবারে দশটা।
দশটো।
যদি একটা বস্তা হারায় যায়, এক বস্তা দামই পাবেন না তো।
হারা গেলে আর কি। হ্যাঁ,
ও, তার মানে সতেরোশো চল্লিশ টাকা বিক্রি করলেন। প্রিয় দর্শক, আমরা কৃষক এবং সবার মুখে শুনতেছি দামটা একটুটা কম, তো ভাই বলছে মোটামুটি আছে।
দাম কম, এটা দেখেন
তার মানে ধানের ধানের দাম নাই, চাউলের দাম আছে।
চালের দাম বেশি, ধানের দাম খুবই কম।
ভাই আপনি কি ধান নিয়ে আসছেন আজকে? আজকে ধান নিয়ে আসছেন কি? উনত্রিশ। বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
এগারোশো। ধানের কালার একটু খারাপ আছিল।
ও, এই জন্য এগারোশো টাকা, তো অনেক কম দেখতে পাচ্ছি।
এগারোশো দশ বিশ টাকা মারা।
ও সুন্দর, নব্বই ধান ওদের বেশি। তাই কত বললো ভাই মিনিকেটটা?
সতেরোশো বিশ টাকা
সতেরোশো টাকা বিশ টাকা। প্রিয় দর্শক, এই ধানটা যথেষ্ট পজিটিভ, তবে যারা নিতে চাচ্ছে তারা হয়তো আরো ভালো চাচ্ছে। এটা সতেরোশো বিশ টাকা বলতে ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে ভাই?
সাড়ে সতেরোশো হলে দেওয়ার ইচ্ছা আছে।
সাড়ে সতেরোশো। তার মানে সর্বোচ্চ আমরা তো সতেরোশো চল্লিশ দেখলাম আজকে, তার মানে সাড়ে সতেরো আছে। এগুলা কি একই ধান উনত্রিশ? হ্যাঁ, তার মানে এটা আগর ধান আর ওইগুলো হচ্ছে সরিষার জমিতে লাগাইছে, তাই না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত চোদ্দশো কত বললো? ভালো আছেন? চোদ্দশো কত বলছে? ও বিক্রি করছেন তাই বলেন।
এই পঁয়তাল্লিশ টাকা।
কত? চোদ্দশো পঁয়তাল্লিশ কি উনত্রিশ?
চোদ্দশো পঁয়তাল্লিশ। উনত্রিশ।
খালি উনত্রিশ উনত্রিশ উনত্রিশ।
ছাড়া তো ধান নাই ভাই।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি এটা কি ধান?
আর এটা রড মিনিকেট ষোলোশো করে বলে এখন আবার ষোলোশো বলেছে, আবার কেউ কেউ বলছে যে পনেরোশো।
রডমেটির কি অবস্থা?
আমার খরচই তো পনেরোশো টাকা পড়ছে রে বা। হ্যাঁ হ্যাঁ, জিনিস পাই।
মানে সকালে সাড়ে ষোলোশো কইছে, আর যত সকাল গড়িয়ে যাচ্ছে তখন আরো কম করছে।
হ্যাঁ হ্যাঁ, বলছে আর কম করছে, আর কম করছে বাজান। তাহলে আমার বুদ্ধি কি? আমার তো চালানি ওঠে না আবাদ করে। হ্যাঁ, আমার তো চালানি ওঠে না রে বা। দেশের তেলের দাম বেশি, সারের দাম বেশি, তা বাদে সব জিনিসের দাম বেশি।
একটা উপায় আছে রে বা, একটা উপায় আছে, আল্লাহ কাছে শুকরিয়া আদায় করা লাগবে, এছাড়া কোনো উপায় নাই।
হুম, হ্যাঁ বাবা।
আর আল্লাহ কাছে কলে আল্লাহ মুখ তুলি তাকাও।
কৃষক ভাইরা আছে আর যারা শ্রমিক ভাইরা আছে তাদের ভাই একবারে বসে বসে দিন যাচ্ছে মনে হচ্ছে।
একবারে ঘুম পাড়তেছি ভাই।
আচ্ছা, এই কেনা বেচা যদি না থাকে আপনি কি এই সারাদিনের দাম পাবেন?
না,
তার মানে প্রোডাকশনের কাজ, যত কাজ তত টাকা, আর কাজ না থাকলে
বিল নাই।
খালি এক কাপ চা খায় থাকা লাগবে। প্রতিটা কাজেই দেখতে পাচ্ছি সিস্টেম হয়ে যায় কাজ হয়। এই যে যতগুলো শ্রমিকগুলো আছে, এই ধান যদি কেনা বেচা না হয় এনারা সেই বেতনটা পাবে না। আর বেতন না পাইলে বুঝতেই পারতেন কি অবস্থা। সবাই অধিকাংশ মানুষ কিনে খায়। অনেকেই বলছে ধানের দামটা যা আছে থাক, চাউলের দামটা যদি একটু কমে হয়তো সবার জন্য পজিটিভ হয়। আমরা একটু মোটা ধান আমরা দেখব, মোটা ধান এবং আমন ধানের কি অবস্থা। তবে যতটুকু জানা মতে মোটা ধানটা হচ্ছে বারো থেকে সাড়ে তেরোর মধ্যে আছে এবং আমন ধানটা কিন্তু আপনারা জানেন চোদ্দো থেকে সাড়ে চোদ্দোর মধ্যে আছে, এটা আমার জানা মতে। আর গুটি স্বর্ণা বা স্বর্ণা ধান এখন পর্যন্ত এই ধানটা দেখা যাচ্ছে না বললেই চলে। তো চলুন তারপরে আমরা চেষ্টা করব আমন ধানের কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। দর্শক, আমাদের এই চাঁচকৈড় বাজারে যেটা দেখতে পাবো অধিকাংশ উনত্রিশ ধানটাই বেশি। মোটা ধানটা আমি ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি, বাট মোটা ধান এখনও পাই নাই। প্রিয় দর্শক, ধানের বাজারে একেবারে অবস্থা খারাপ যেটা দেখতে পাচ্ছি। মানুষ কৃষকেরা ধান কম নিয়ে আসছে এবং কেনা বেচারা তুলনামূলক অনেক কম। সামনে আমরা আমন ধান দেখবো, ওটা দেখে আজকের ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। ধানটা তো আয়নার মতন ঝকঝক করতেছে। কত বললো আজকে আমন ধানটা? চোদ্দোশো ষাট টাকা। অনেক পরিষ্কার প্রিয় দর্শক। ভাই কিনে আসছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, এই ধান কিনলাম আজ, কিনলাম হচ্ছে চোদ্দশো তিরিশ চল্লিশ উনত্রিশ ধান।
ধান কিনলেন, কত করে আজ কিনলেন? উনত্রিশ ধান। আর অন্যান্য ধান কিনেছেন?
আর অন্য অন্য ধান হচ্ছে মিনিকেট কিনলাম সতেরোশো পঞ্চাশ পর্যন্ত।
সতেরোশো পঞ্চাশ পর্যন্ত। মোটা ধানের খবর জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটা ধান হচ্ছে আপনার সাড়ে তেরোশো থেকে চোদ্দশো পর্যন্ত।
মোটা ধান, তার মানে মোটা ধান যেটা আমরা হীরা বলি বা হচ্ছে খাটো দশ বলি, এটাই না?
হ্যাঁ, খাটো দশ বলি।
এই ছিল।
এই
কিন্তু আমদানিও কম, আমার বেচা কেনাও কম, এটা কারণ কি বড় ভাই?
বিচা কেনাও কম। এটা হচ্ছে আপনার মনে করেন চাল বিচা কেনা কম হচ্ছে পর্যাপ্ত পরিমাণ।
ও, আর এই কারণে ধানটা টেনে নিচ্ছে না, এটাই হচ্ছে মেন কারণ।
হ্যাঁ, টেনে নিচ্ছে না। তাছাড়া গত হাটে আমি গত হাটের আগাত হাটে ধান বেশি গেছি চোদ্দশো আশি, সেই ধান আমি চোদ্দশো তিরিশ টাকা বেচলাম।
হ্যাঁ বল। হুম,
এই ধান, হ্যাঁ, এই ধান আশি টাকা আমি বেশি গেছি, চোদ্দশো পঞ্চাশ টাকা নাই।
এটা না আশি টাকা, তার মানে পঞ্চাশ টাকা নাই। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন আর ধানের আপডেটটা কি এই ছিল মোটামুটি। তো ভাই সর্বোপরি যে কথাটা বরাবরই বলে থাকি, আসুন যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।
তাহলে।